মন্দিরে হামলা পূজার সময় হামলা বলার চেষ্টা করা হয়েছে এখানে ধর্মপ্রাণ মুসলমানরা করেছে একটা মিডিয়া আজকে বলতে পারবে না যতগুলো মন্দিরে হামলা করা হয়েছে পূজার উপাসনালয়ে হামলা করা হয়েছে বলা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল গফুর আব্দুল করিম আব্দুল তারা কোরআন শরীফ থেকে এসেছে মন্দিরে গিয়ে পরবর্তী একটা তদন্ত কমিটিও এইটাকে সত্য বলে প্রমাণ করতে পারে না এবং করেও নাই এবং এই যে সর্বশেষ পার্বত্য চট্টগ্রাম যেখানে এই যে ধর্ষণের কথা বলে বাংলাদেশে পুরো মানে কি অদ্ভুত ব্যাপার পার্বত্য চট্টগ্রামে একটা পাতা খসে পড়ার আগেই এই এসে বলা শুরু হয়ে যাবে সেখান থেকে সেনাদেরকে সরাই দেবে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাদেরকে সরাই তাহলে তোমাদের দাদা বাবু দিল্লির দিয়ে পার্বত্য চট্টগ্রাম

বাংলাদেশে আলিম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে রিয়েকশন হওয়ার কথা ছিল তারা তার কিছুই করেন নাই তারা সংযমের পরিচয় দিয়েছেন এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা এইরকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি ভাই প্লিজ আলিফ ভাইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর আপনারা সংযত থাকেন এইরকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদেরকে আমরা সংযত থাকতে বলি আপনারা বলেন এইরকম সংযত থাকতে থাকতে কোন একদিন যে তার ধৈর্যের বাদ ভেঙে যাবে না তার নিশ্চয়তা কে দিবে আমাদের কেউ তো কয়েকদিন পরে মানুষ বিশ্বাস করতে শুরু করবে বলে থাকেন ধৈর্য ধরা কি শুধু এখানে বাংলা মুসলমানদেরই কাজ তাদেরই সমস্ত দায় আপনাদেরকে একটা উত্তর দেই ভাইরা হ্যাঁ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকেই রাখা এখানে ইসলাম ইনসাফ দিন থাকবে কি থাকবে না এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সরাসরি প্রশ্ন জড়িত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকলে করেই এখানে ইসলাম থাকবে এখানে ইমাম থাকবে এখানে মুসলমান থাকবে আর যদি এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না তাই এই রাষ্ট্রটি রাখার দায়িত্ব যেহেতু সব থেকে বড় দায়িত্ব মুসলমানের সে পরিবারের বড় ভাই হিসেবে তাকেই সব থেকে একটা স্বীকার করতে হবে আমাদের আর কিছু করার নাই ভাইরা আমরা যারা পরিবারের বড় সন্তান আপনারা জানেন ওই পরিবারের অক্ষুন্নতা ধরে রাখার জন্য তারই বারবার ত্যাগ করতে হয় এখানে মুসলমানরা হলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ স্বাধীন সার্বভৌম সন্তান সুতরাং তারা বাঁচাই রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হবে কারণ এই রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে অন্যদের কোনো দুঃখ নাই তারা আনন্দই পাবে আপনাদেরকে আরেকটা কথা আজকে বলি বাংলাদেশের মুসলমানদের একটা সমস্যা হইল তারা কোথায় কোথায় বলে তারা নাইন্টি পার্সেন্ট ভাই এই নাইন্টি পার্সেন্ট থেকে বের হয়ে আসেন আপনি যতদিন না পর্যন্ত বুঝবেন এই নাইন্টি পার্সেন্ট বলার মধ্য দিয়েই আপনারই চাইতে ধরা হয়েছে ততদিন আপনি এখানে কিছুই করতে পারবেন না এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে মুসলমান পরিচয়ের মানুষেরা হলো সব থেকে বড় কালচারাল মাইনরিটি আমি আপনাকে বলি তার বড় প্রমাণ হইল এত দূরের কথা কোন ষড়যন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় শিক্ষক এনজিও থেকে শুরু করে সবাই সেটার পক্ষে মুহূর্তে রাস্তায় নামতে পারেন কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কোরআনে কারিমকে যদি নষ্ট করা হয় তাহলে তার পক্ষে কথা বড় তার ব্যাপারে একটা প্রতিবাদ করা এইখানে মুসলমানের কোরআন করিম ছাড়া অন্য সমস্ত ধর্মগ্রন্থগুলো গুলো হল গ্রেট আর্ট গ্রেট লিটারেচার এটা বাংলাদেশের বুদ্ধিজীবীদের বইয়ের তাকে থাকতে পারবে এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে শুরু করে সকল বড় বড় যেই আমাদের লাইব্রেরিগুলো আছে সেখানে থাকতে পারবে কারণ এখানে অন্য ধর্মের স্ক্রিপ্টগুলো শুধু ধর্মগ্রন্থ না এগুলো গ্রেট আর্ট গ্রেট লিটারেচার কিন্তু কোরআন শরীফ এটা হইল শুধুই একটা ধর্মগ্রন্থ এটা কোনো ভাবে গ্রেট আর্ট না লিটারেচার ও না এটাকে বইয়ের তাকেও রাখা যাবে না এবং এটা নিয়ে কথা বললে বুদ্ধিজীবিতে থাকবে না এই হলো আমাদের অবস্থা বাংলাদেশের মুসলমান হইল

এবং লীগের গণহত্যাকারীরা চাচ্ছে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হোক অথবা অশান্তি তৈরি করে হোক বাংলাদেশে অতি দ্রুত একটা সহিংস পরিস্থিতি তারা ঘটাতে চায় যার মাধ্যমে জুলাই সনদকে ব্যাহত করে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া যায় এর চূড়ান্ত প্রমাণ তারা পার্বত্য চট্টগ্রামে চেষ্টা করেছিল আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত বলেছে পার্বত্য চট্টগ্রামের অবৈধ অস্ত্রগুলো আমাদের প্রতিবেশীর সীমান্ত থেকে এসেছে বাংলাদেশের দেশশ্রেমিক মানুষদের সহযোগিতায় আলুহতালার অশেষ রহমতে সেই ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করেছি বন্ধুরা এবার শুরু হবে আজকে দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে মারাচ্ছে কালকে দেখবেন কোরআন শরীফ পুড়িয়ে দিচ্ছে এখন আমাদের একটা কথা আমাদের এই লোক যদি অসুস্থই হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পড়াইলো আগামীকালকে যে সে আবার পড়াবে না বা পালাবে না তার পৃষ্ঠটা কি আপনি আমাকে বলেন সে যদি অসুস্থ হয় তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে পাগলা থাকবে অথবা সে ট্রিটমেন্টে থাকবে কিন্তু আপনি প্রকাশ্য দিবালোকে ছেড়ে দিয়ে আপনি মানুষের কলি যে আঘাত করবেন তারপরে আমরা যখন তার বিচার চাইব তখন বলবেন যে অসুস্থ মানুষের সাথে এটা হয় না তাহলে আপনি আসলে কি চান পরিষ্কার করে বলেন বন্ধুরা আমি অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি এটা না হোক আমরা আপনাদের কাছে দোয়া চাই এমন ঘটতে পারে এই যে সেই কেসটা করলো এক সপ্তাহ এক মাস বা কোন একটা সময় বেশি অথবা বেশি কোনো এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো তেত্রিশ জন বুদ্ধিজীবী ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলামপন্থীরা পন্থীরা বলেছিল তারাই তাকে হত্যা করেছে সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিন করতে হবে